এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার বিপুল সংখ্যক রিজার্ভ সৈন্য নামাবে ইসরায়েল। কাশ্মীর ইস্যুতে ভারতীয় বিমান বাহিনী প্রধানের সাথে মোদির বৈঠক। ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইরানের ধর্মীয় শহর মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ। টানা পনেরো ঘন্টার সংবাদ সম্মেলন করে রেকর্ড গড়লেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ট্রাম্পের চাপ সামলাতে অর্থনীতি ঢেলে সাজানোর ঘোষণা কানাডার প্রধানমন্ত্রীর। এবার বিপুল সংখ্যক রিজার্ভ সৈন্য নামাবে ইসরায়েল। এবার গাজা যুদ্ধে আরও বিপুল সংখ্যক রিজার্ভ সৈন্য নামাবে ইসরায়েল। শনিবার রাতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার এবার আরও পরিকল্পিতভাবে হামলা চালাবে ইসরায়েল। এ সময় তারা আরও কয়েক হাজার রিজার্ভ সৈন্য বাহিনীতে যুক্ত করবে। রিজার্ভ সৈন্যদের বাহিনীতে যোগদানের নির্দেশ শীঘ্রই দেওয়া হবে। তারা আগামী সপ্তাহ থেকে সেনাবাহিনীতে যোগদান করবে। আইডিএফ এর মতে, এই রিজার্ভ সৈন্যদের গাজা নয় বরং লেবানন, সিরিয়া এবং পশ্চিম তীরের মোতায়েন করা হবে, যেন স্থায়ী সেনা সদস্যদের গাজা উপত্যকায় পাঠানো যায়। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী এই পদক্ষেপ পুরোপুরি ব্যবহারিক ও কৌশলগত কারণে নেওয়া হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত নিরাপত্তা পরামর্শ সভায় আইডিএফ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় সম্ভাব্য পর্যায়ক্রমিক অভিযান সম্পর্কে অবহিত করে এর জন্য পর্যাপ্ত সেনা সমাবেশ অপরিহার্য বলে মনে করা হচ্ছে। এই প্রেক্ষাপটে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা রোববার বৈঠকে বসে সামরিক পরিকল্পনার অনুমোদন নিয়ে ভোট দিবে। বর্তমানে আইডিএফ এর তিনটি ডিভিশন গাজায় সক্রিয় রয়েছে। কাশ্মীর ইস্যুতে ভারতীয় বিমান বাহিনী প্রধানের সাথে মোদির বৈঠক। পেহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক যখন চরম উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় রোববার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার বাসভবনে সাক্ষাৎ করেন ভারতের বিমান বাহিনী প্রধান air chief marshal A P Singh. এই বৈঠকটি এমন এক সময় হলো যখন তার আগের দিনই প্রধানমন্ত্রী মোদী নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠীর সাথে তার লোক কল্যাণ মার্গের বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। পেহেলগামের ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জনের মৃত্যু ঘটে, যার মধ্যে একজন নেপালি পর্যটক এবং একজন স্থানীয় গুডুয়ার ছিলেন। এই হামলার পরে প্রধানমন্ত্রী মোদী একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা পর্যালোচনা সভা আহ্বান করেন। ওই বৈঠকে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল উপস্থিত ছিলেন। এই বৈঠকে প্রধানমন্ত্রী মোদী সশস্ত্র বাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেন যে তারা প্রতিক্রিয়ার ধরন, লক্ষ্যবস্তু এবং সময় নির্ধারণ করতে পারবে। কেন্দ্রীয় সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যারা এই হামলা চালিয়েছে এবং যারা এর পরিকল্পনা করছে উভয়কে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে।
ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের প্রধান টার্মিনালের কাছে ইয়েমেন থেকে হুতির ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। স্থানীয় সময় রবিবার সকালে এই হামলা হয় বলে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে। হামলার সময় কিছু ভিডিও ফুটেজে অনলাইন ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত বিমানবন্দরের কাছে একটি রাস্তায় গাড়ির চালকরা গাড়ি থামিয়ে আশ্রয় নিচ্ছেন। এমন সময় একটি বস্তু আছড়ে পড়ে এবং বিমানবন্দরের কাছে কালো ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয়। যদিও ওই ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করা যায়নি, জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বিস্ফোরণে চারজন আহত হয়েছে এবং আরও দুজন আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন যে আমাদের আঘাত করবে, আমরা তাকে সাত গুণ জবাব দিব। অন্যদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বিবৃতিতে বলেন, ইসরায়েলের বিমানবন্দরটি আর আকাশপথে ভ্রমণের জন্য নিরাপদ নয়। বিমানবন্দরটি কিছু সময়ের জন্য ফ্লাইট বন্ধ রাখার পর এখন আবার চালু হয়েছে। স্থানীয় গণমাধ্যমকে প্রকাশিত ভিডিও ফুটেজে ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূমিতে একটি বড় গর্ত তৈরি হতে দেখা যায়। এবার ইয়েমেনের ধর্মীয় শহর মাশরাদে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের ধর্মীয় শহর হিসেবে পরিচিত মাশরাদে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। রোববার চার এপ্রিল এ ঘটনার পর স্থানীয় কিছু সংবাদ মাধ্যম আগুনের ফুটেজ প্রকাশ করেছে। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক প্রতিবেদন অনুসারে একটি মোটর সাইকেল কারখানায় আগুন লেগেছে। মাশরাদ ফায়ার বিভাগের প্রধান ঘোষণা করেছেন, চার হাজার বর্গ কিলোমিটারের টায়ার এবং কার্ডবোর্ডের গুদামটি সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যায়। স্থানীয় মিডিয়া রিপোর্ট অনুসারে হতাহতের সংখ্যা স্পষ্ট নয়। আপাতত দৃষ্টিতে এই ঘটনার কারণ এখনও জানা যায়নি। এর আগে গত ছাব্বিশ এপ্রিল দুপুরে ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে বহু মানুষ নিহত হয়। বিস্ফোরণে বহু মানুষ নিহত হয়, এতে আহত হয় কয়েকশো মানুষ। এটি ছিল দেশটির সবচেয়ে বড় ও আধুনিক বন্দরের জন্য ভয়াবহ ধাক্কা। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, এতে নাশকতার আলামত পাওয়া যায়নি। কন্টেইনারের ভিতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। টানা পনেরো ঘন্টা সংবাদ সম্মেলন করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। যদিও দীর্ঘ এই সংবাদ সম্মেলনে নামাজের জন্য সংক্ষিপ্ত বিরতি নেন তিনি। এই সংবাদ সম্মেলন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির পরবর্তী রেকর্ড ভেঙে দিয়েছেন মোহাম্মদ মুইজু। মালদ্বীপের প্রেসিডেন্ট কার্যালয় এক বিবৃতিতে জানায়, শনিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে মুইজু সংবাদ সম্মেলন শুরু করেন, যেটি চোদ্দ ঘন্টা চুয়ান্ন মিনিট ধরে অব্যাহত ছিল।
যদিও সংবাদ সম্মেলনের মাঝখানে প্রার্থনার জন্য সংক্ষিপ্ত বিরতি দেন মোহাম্মদ মুইজু। বিবৃতিতে আরও বলা হয়, সংবাদ সম্মেলনে মধ্যরাত পর্যন্ত গড়িয়েছে একজন প্রেসিডেন্টের এটি নতুন বিশ্ব রেকর্ড। প্রেসিডেন্ট মুইজু ধারাবাহিকভাবে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। এই দীর্ঘ কনফারেন্সটি বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজন করা হয়। প্রেসিডেন্ট মুইজু সংবাদ মাধ্যমের গুরুত্ব সম্পর্কে বলেন, তিনি সমাজে সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতি দেন এবং তথ্যভিত্তিক সুষম ও নিরপেক্ষ প্রতিবেদনের গুরুত্বের উপর জোর দেন। এই কনফারেন্সে তিনি সাংবাদিকদের পাশাপাশি সাধারণ জনগণের পক্ষ থেকেও পাঠানো প্রশ্নেরও উত্তর দেন। ট্রাম্পের চাপ সামলাতে অর্থনীতি ঢেলে সাজানোর ঘোষণা কানাডার প্রধানমন্ত্রীর। কানাডার অর্থনীতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর গত শুক্রবার প্রথম সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। মার্কো কার্নি বলেন, বড় কিছু করার জন্য আমি রাজনীতি করছি, বড় কিছু হবার জন্য নয়। কানাডাবাসী আমাকে দ্রুত বড় পরিবর্তন আনার অধিকার দিয়েছেন। আমি নির্লসভাবে সেই আস্থার মর্যাদা রক্ষা করব। গত সোমবার আঠাশ এপ্রিল কানাডার পার্লামেন্টে নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে লিবারেল পার্টির মার্ক কার্নি প্রধানমন্ত্রী হন। সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একই পার্টির। এনি টানা চারবার দলটি কানাডার শাসন করছে। নির্বাচনে লিবারেল পার্টি একশো উনসত্তরটি আসন পায়। একক সংখ্যা গরিষ্ঠতার জন্য দরকার ছিল একশো বাহাত্তরটি। একক সংখ্যা গরিষ্ঠতা না পেলেও কার্নি সরকার পার্লামেন্ট যে কোনো আইন সহজে পাশ করতে পারবে। দুটি হাড্ডাহাড্ডি নির্বাচনী এলাকায় ভোট পুনর্গণনা করা হয়। এর মধ্যে অন্টারিওতে আরেকটি নতুন শাসন পায় লিবারেল পার্টি। নির্বাচনী প্রচারণায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান দিয়েছেন কার্নি। এটা তাকে জয় পেতে সহায়তা করছে।